নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ আমরা সকলে মিলে পুরুলিয়ায় যাব বাসে করে এবং সেখানে গিয়ে কোথায় কোথায় ঘুরলাম এবং সকলে মিলে কিভাবে মজা করলাম তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। সকলে মিলে আমরা বাসে উঠে পড়েছি এবং বাসটা ছেড়েও দিয়েছে। সারা রাত এইভাবেই আমরা বাস জার্নি করব এবং পুরুলিয়ায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের সকাল হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে দেখি আমরা পুরুলিয়া পৌঁছে গেছি।
এই যে তো ভালোই বড়।
পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য সকালে দেখতে খুবই ভালো লাগছে। শীতের জন্য চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আমরা এসে পড়েছি যেখানে পুরুলিয়ায় এসে সমস্ত বাস গাড়ি রাখার জায়গা এবং এখানে বাস রেখে আমরা সকলে মিলে অযোধ্যা পাহাড় এবং বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে দেখব। পুরুলিয়াতে আমরা কোথায় কোথায় ঘুরলাম সেটা পরের ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।